আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যদি এরকম পাকা আম চোখের সামনে পড়া দেখতে পান, আপনাদের অনুভূতিটা কেমন হবে প্লিজ। তো দেখেন সকালে ঘুম থেকে উঠে দেখি ছাদের উপরে তিনটা আম পড়ে আছে, পাকা আম। এই যে দেখেন, আর আমগুলা কিন্তু খুবই মিষ্টি মাশাআল্লাহ, আপনাদেরকে সব সময় বলতেছি। আর আমাদের গাছের আম যেহেতু তাড়াতাড়ি মুকুল চলে আসছিল, তো আমও পেকে গিয়েছে। দেখেন বন্ধুরা, দেখলেই বুঝতে পারবেন। তো আমাদের গাছটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ অনেক বড় আম। আর দেখেন কি রোদ আসছে, প্রচুর রোদ উঠেছে। তো বড় মেয়েটা বিরিয়ানি ভাত খেতে চাচ্ছিল না, তো ওর জন্য বিরিয়ানি কিনে নিয়ে আসলাম। ও বলতেছে আমি ভাত খাবো না, এদেশে আবার ভাতকে চাওয়াল বলে, তো আমি চাওয়াল খাবো না, আমাকে বিরিয়ানি কিনে দাও। তো ওর জন্য বিরিয়ানি নিয়ে আসলাম। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিরিয়ানি পাওয়া যায়, তো ওর জন্য চিকেন বিরিয়ানিটাই নিয়ে আসছি ওর খাওয়ার জন্য। আর যারা যারা খাবার খেতে চায় না সে বাচ্চাদেরকেও অনেক কষ্ট করে খাওয়াতে হয়, আপনারা তো যা বোঝেনই। তো এখানে কিন্তু সালাদ সহ দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকের আমার ডেইলি ব্লগটা। তো আশা করছি আপনাদের কাছে আমার ব্লগটা অনেক ভালো লাগবে। আর বন্ধুরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, ভালো না লাগলে অন করে রেখে দেবেন, অন করে কাজ করবেন, তারপরও স্কিপ করবেন না। আমিও কিন্তু অনেক বিরিয়ানি পছন্দ করি, তো সেজন্য আমি একটু খেয়ে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আর এরকম বিরিয়ানি যদি সামনে থাকে তাহলে কি না খেয়ে পারা যায় বলেন? তো এই তো আজকে আমার ব্লগ ভিডিও। আর হাজব্যান্ডের সাথে অনেক রাগারাগি করলাম, কারণ ও অনেক দিন পরে মাছ নিয়ে আসলো, কিন্তু মাছগুলা তাজা অনেক মাছ নিয়ে আসছে, এগুলা কিভাবে কাটবো আপনারা দেখবেন। এই যে আপনাদের সাথে শেয়ার করলাম আমার হাজব্যান্ড কি কি মাছ নিয়ে আসছে। তো এই যে আপনারা আমার বিরিয়ানি খাওয়া দেখতেছেন। হচ্ছে সামুদ্রিক মাছ মুস্কা। আর মাছগুলা কিন্তু কিছুটা ভালো ছিল, আবার কিছুটা একটু হয়তো বা গরমের কারণে মাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য ওর সাথে রাগারাগি করলাম যে মাছগুলা নিয়ে আসছে এগুলো আমি কিভাবে কাটবো। আর কয়েকটা আমি ঢিল মেরে ফেলিয়ে দিয়েছিলাম যে, তারপরও আদা মাছগুলা কিন্তু বিড়ালকে খাওয়ানো হয়েছে।
আর দেখেন চার মোটা পুঁই শাক নিয়ে আসছে। আর আমাদের এইখানে কিন্তু আমাদের বাংলাদেশি পুঁই শাক অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা দূর থেকে নিয়ে আসতে হয়। আর এখানে কিন্তু পুঁই শাক খেতে ভালো লাগে। বাংলাদেশে কিন্তু আমি কখনো পুঁই শাক খাই না, আমার ভালো লাগতো না পুঁই শাক, কিন্তু এখানে এসে পুঁই শাক মানে ভালো লাগে খেতে। তো আর বিশেষ করে আমার মায়ের হাতের শুটকি তরকারির পুঁই শাকটা আমি অনেক মিস করি। আর মাকে তো খুবই মিস করি, কি বলবো, প্রত্যেক দিন মা শুধু চোখের মধ্যে মায়ের চেহারাটাই আমার বাসার, মার জন্য সবসময় আমি মন খারাপ করে বসে থাকি। তো এই যে দেখেন এইখানে আমি আপনাদের ভাইয়া আবার টাইগার মুরগি ওইটা নিয়ে আসছে, তো ওইগুলো আমি প্যাকেট থেকে বের করতেছি। আর এই যে দেখেন, আর বিড়ালগুলা দেখেন মাংস দেখে ওদের আর হুঁশ নেই, ওরা পারে না, আমার এখান থেকেই মাংস নিয়ে চলে যায়। আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে ওরা কিন্তু এইখানে খায় বিড়ালগুলা। আর এই মাছগুলা কিন্তু যা মাছ খারাপ ছিল এই বিড়ালগুলাকে দেওয়া হয়েছে। আর এই যে দেখেন বন্ধুরা, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখতেছেন, আমাকে কমেন্ট করতেছেন। হয়তোবা আপনারা ফ্যানের আওয়াজ পাবেন, বাতাসের, আর কি করব, ফ্যান ছাড়া তো রেকর্ড করা সম্ভব না, যেহেতু প্রচুর গরম পড়েছে। আর আর কি। আর প্লিজ যারা যারা এখনও লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর যেহেতু আপনাদের ভাইয়া পুঁই শাক নিয়ে আসছে, এগুলো তো আজকে রান্না করব। আর আমার ভিডিওটা এটা লম্বা লম্বি করা হয়ে গেছে ভিডিওটা। তো এই যে দেখেন বন্ধুরা, আজকে আমি পুঁই শাক রান্না, পুঁই শাক ভাজি করব। আর ওইখানে মুসকা মাছ দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে মনে হয় আমি লাইভে আসতে পারি। প্লিজ যারা যারা লাইভে জয়েন্ট হতে চান, বিকাল 3টা বাজে লাইভে চলে আসবেন, আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে, গল্প হবে। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রাতে রান্নাটা সহ করে নিচ্ছি। বন্ধুরা এখানে কিন্তু আমার পুঁই শাক রান্নাটা হয়ে গিয়েছে। আর এখানে মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব, পেঁয়াজ সহ সাথে দিয়েছি। আর এই যে দেখো আমি এভাবে মাছটা কিন্তু খুবই টেস্ট ছিল, কিছুটা মাছ খারাপ ছিল, গরমে প্রচুর গরম পড়েছে তো, আর অনেক দূর থেকে মাছগুলো ধরে নিয়ে আসছিল, সেজন্য একটু খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু খেতে একদম খারাপ হয় নাই। তো উপর দিক দিয়ে এভাবে ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও চ্যানেলটা আমার ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চান, প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমি মাঝে মাঝে উপর দিক দিয়ে এরকম ভুনার মধ্যে গরম মশলা পাউডার দিই। তো এই যে দেখেন পাকিস্তানি চাল, তো আমি ভাতও রান্না করব। আর এই যে আর আমরা সবসময় পাকিস্তানে কিন্তু প্রচুর রুটি খাই, আমরা ভাতে খাই, যেহেতু সকালবেলা রুটি খাই। আর মাঝে মাঝে যদি রাত্র রুটি খাই, যদি কোরমা তরকারি হয়, বিভিন্ন গোস্ত তরকারি হয়, তারপরে নিহারি হয়, তখন আমরা রুটি দিয়ে ওইটা খাই। আর এখন সবসময় এরকম ভাজি তরকারি, মাছের তরকারির সাথে তো ভাত দিয়ে খেতে টেস্ট লাগে, তাই না? তো আমরা এই আর কি রুটি কমে খাই। তো সবার জন্য ভালোবাসা রইল, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।